শাকিবের সাথে কাজ করতে অনেক জোশ লেগেছে। Thank you.
এই ইয়া স্টলটা তো তোমার, এই।
আচ্ছা, এবার আমারটা বলি। আমার আসলে কিন্তু আজকে আপনি দেখছেন যে আমার এই পঁচিশ বছর কিন্তু ঈদ ছাড়াই সারা বছরই সিনেমা রিলিজ হয়েছে। কিছু কিছু মানুষ দেখবেন যে আপনার, আমাদের একটা গল্প আছে, তাহলে ছেলে তো পড়াশোনায় ভালো, পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, তা চাকরি পাবে বেতন পাবে না, ভাই বেতনও তো পেয়ে, ভাই বেতনও পেয়েছে, সব কিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না। তো কিছু মানুষ আছে তারা কথা বলেই যাবে, তারা বলেই যায় এটাই হবে না ওটাই হবে না, এখন কেন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে না। আরে ভাই, গত পঁচিশ বছর ধরে ঈদ ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে। এখন বিষয়টাকে আমি আর প্রমাণের মধ্যে দেখি না যে আমাকে আর কিছু প্রমাণ করতে হবে। এখন শুধু আমি কাজ করতে চাই, কাজ করে যাচ্ছি আমার সেই ভালোবাসার মানুষদের জন্য, যারা আমি নমাস পর বিদেশ থেকে যখন ফিরেছি ইউএস থেকে, তখন যারা লাইন ধরে দাঁড়িয়েছিল, আমি কাজ করতে চাই তাদের জন্য, আপনাদের জন্য, মিডিয়া কর্মীদের জন্য। আমি যখন এয়ারপোর্ট থেকে নেমে আমি লাউঞ্জের দিকে আসছিলাম, দেখি যে সমস্ত কর্মীরা আপনারা আমাকে, আমার সেই বন্ধুরা, আমার সেই ভাইরা, আমার সেই বোনরা, সবাই আপনারা সবার ক্যামেরা নিয়ে সবাই যার যার মতো কিন্তু সেখানে এই যে একটা ওয়ার্ম welcome, এই যে একটা ভালোবাসা, আমি সত্যি সত্যি সেই ভালোবাসার দাম দিতে চাই। সেই জন্যই আমি এখন সিনেমা খুব কম করি। আমি চেষ্টা করছি যে খুব ভালো ভালো বেছে বেছে সিনেমা করতে। আরেকটা জিনিস, যে যদি কোয়ালিটি সিনেমা না হয়, আমরা হয়তো অনেক কথা বলে যাচ্ছি, আপনারা দেখছেন যে কোয়ালিটি সিনেমা না হলে আমাদের দেশেই মাল্টিপ্লেক্সে বা সিঙ্গেল স্ক্রিনে চলে না, আর বিদেশে চলা তো অনেক দূরের কথা। একটা ইংলিশ সিনেমার পাশে, একটা বলিউডি হলিউডি সিনেমার পাশে আমার সিনেমাটাকে স্থান দেবে, তো কোয়ালিটি লাগবে। তো that's why ভালো কোয়ালিটির সিনেমা করে যাচ্ছি। ঈদ ছাড়াও সামনে ছবি রিলিজ হচ্ছে, আগামীতে দরদ রিলিজ হচ্ছে, সেটা ঈদ ছাড়া আছে। আরেকটা সিনেমারও প্ল্যান হয়েছে, সেটাও ঈদ ছাড়া। তো ঈদ ঈদ ছাড়া এটা কোনো ব্যাপার না। কারো কথায় কান্না দিয়ে আমরা সকলে একসাথে বাংলা সিনেমার উন্নয়নে কাজ করব। যারা ভুলভাল কথা বলে, বাংলা সিনেমাকে পিছিয়ে রাখতে চায়, এই দোষ ওই দোষ এই দোষ, শুধু দোষের মধ্যেই ফেলে রাখতে চায়, তারা আসলে গুণটাকে না দেখে না, তারা গুণটাকে ঢেকেই, because তারা হচ্ছে বেগুন, তাদের নিজেদেরই কোনো গুণ নেই। সো কোনো বেগুনের কথা না শুনে ভালো বাংলা সিনেমার সাথে থাকুন, যে কারো ভালো বাংলা সিনেমাকেই সাপোর্ট করুন, সেটা আমার হোক আর যারই হোক। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে এখন শেষ করতে চাই।
আপনি প্রশ্নটি করুন।
আপনি কোশ্চেন করেন, আপনার কোশ্চেনটা আজকে আমরা শেষ করবো। রেগে যাবেন না। আমি একটা কথা।
প্রোগ্রামগুলোতে যাওয়াতে তো আমি দেখি প্রত্যেকটা প্রোগ্রামে দুই থেকে আড়াই ঘন্টা দেরি করে আসেন। এতে করে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদকর্মীদের এতক্ষণ বসিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম আসলে কতক্ষণ আপনার কাছ থেকে কি শিখবে, তাদেরকে কতক্ষণ বসিয়ে রাখবে? আর মিমি চক্রবর্তীর কাছে আমার একটি প্রশ্ন, সেটি হলো আমাদের দেশে টাইম নিয়ে যেটি হয়েছে, সাড়ে ছয়টায় দেওয়া হয়েছে, কথায় কথায় উঠে আসে যে বাঙালি বাঙালি বলেই আসলে লেটটা হয়েছে, বাঙালি বলেই লেট হয়েছে, বাঙালিদের টাইম সেন্স এমন। ওপার বাংলাও কি আসলে টাইমের ক্ষেত্রে এভাবেই শিডিউল মেনটেন করা হয়, বা ঠিক টাইমে আসলে অনুষ্ঠান?
হ্যাঁ, আপনার পুরো প্রশ্নটা আমরা বুঝে গেছি। হ্যাঁ।
আচ্ছা, thank you ভাই, উত্তরটা শুনে যান। সেটা হচ্ছে প্রেস কনফারেন্স যখন একটা আয়োজন করা হয়, এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি। এবার সব কিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালিই আছে, সো অনেক বাঙালি কিন্তু টাইমলি আসে না। সে এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে। সে বাঙালি আবার সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে। তো দেখেন, এটা যদি আপনি যেটা বললেন যে বাঙালিদের অভ্যাস, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার ঘরেও পড়বে, আমার ঘরেও পড়বে ভাই। সো এটা সবাইকেই আসলে একসাথে একসাথে হেল্প করে সবাইকে, সবারই টাইম সেন্সটা থাকা উচিত। আর স্পেশালি আমাদের দেশে যেটা হয় যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায়, সত্যি সত্যি যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় পেরে ওঠে না। সেটা এই বাংলাও যেমন, ও বাংলাও তেমন, পুরো পৃথিবী জোড়াই এখন কেমন কেমন হয়ে গেছে। এনিওয়ে, যাই হোক, এটা আমাদের বাঙালিদের দোষ না। তবে এখন খুব ভালো লাগছে যে প্রথমে তো খুব সিরিয়াস, আমি সামনে বসে ভেবেছিলাম যে কি ব্যাপার এত তুফান হচ্ছে কেন, ভাই ছবির নামই তো তুফান, তুফান তো তুফানই হবে। আচ্ছা, বাট এখন খুব ভালো লাগছে, এখন মনে হচ্ছে ইয়েস এটা হচ্ছে সিনেমারই প্রোগ্রাম, এ সুন্দর কথা হচ্ছে, হাসাহাসি হচ্ছে, এনজয় হচ্ছে। Thank you. এভাবেই আমাদের চলতে থাকবে, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। বাট আমি আবারও বলছি, কোনো কালো ছায়া কারো কখনো, শুধু আজ না, ইন ফিউচারেও কোনো কালো ছায়ার কথা না শুনে, কোনো রকম কোনো আজে বাজে মানুষের প্ররোচনায় না পড়ে ভালো বাংলা সিনেমাকে আমরা সকলেই সাপোর্ট করব, ভালো বাংলা সিনেমাকে আমরা পৃথিবীময় ছড়িয়ে দেব। Thank you.